যীশুখ্রীষ্ট ঈশ্বর প্রমাণসহ ব্যাখ্যা। প্রাচীন যুগ থেকে মানুষ ঈশ্বর সম্পর্কে জানতে চেয়েছে। অনেকেই বলেছেন, ঈশ্বর যদি সত্যি থাকেন তবে কেন তিনি আমাদের সামনে আসেন না? কিন্তু যদি তিনি এসেই থাকেন, যদি ঈশ্বর আমাদের মাঝে এসে জীবনযাপন করে থাকেন, আজ আমরা এমন একজন ব্যক্তির কথা জানব যিনি শুধু ঈশ্বরের বার্তা বাহক ছিলেন না, বরং নিজেই ঈশ্বর বলে দাবি করেছেন। তিনি হলেন যীশুখ্রীষ্ট। কিন্তু যীশু কি সত্যি ঈশ্বর, নাকি তিনি শুধুমাত্র একজন মহান শিক্ষক ছিলেন? আজ আমরা বাইবেল, ইতিহাস এবং যুক্তি দিয়ে এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। প্রমাণ ১, যিশুর নিজস্ব দাবি। যদি কেউ ঈশ্বর হন তাহলে তিনি নিজে নিশ্চয়ই তা দাবি করবেন, তাই না? বাইবেলে যিশু স্পষ্টভাবে ঘোষণা করেছেন, যোহন 10 অধ্যায় 30 পদ, আমি ও পিতা এক। যোহন 8 অধ্যায় 58 পদ, আমি তোমাদের সত্যি সত্যি বলছি, আব্রাহামের জন্মগ্রহণের আগেই আমি আছি। এই দাবিগুলো সাধারণ কোনো ব্যক্তির পক্ষে করা সম্ভব না। ইহুদিরা বুঝতে পেরেছিল যে যিশু নিজেকে ঈশ্বর বলেছেন, আর তাই তারা তাকে হত্যা করতে চেয়েছিল। প্রমাণ 2, যিশুর অলৌকিক কাজ ও মহাশক্তি। শুধু কথা বললেই কেউ ঈশ্বর প্রমাণিত হয় না, তার ক্ষমতা ও কাজের মাধ্যমেও এটি বোঝা যায়। যীশুখ্রিস্ট অসংখ্য অলৌকিক কাজ করেছেন যা কেবল ঈশ্বরই করতে পারেন। অন্ধদের দৃষ্টিদান, লূক 18 অধ্যায় 35 থেকে 43 পদ, জলের উপর হাঁটা, মথি 14 অধ্যায় 25 থেকে 33 পদ, মৃতকে জীবিত করা, যোহন 11 অধ্যায় 43 থেকে 44 পদ। এই ধরনের কাজ একজন সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়, কিন্তু ঈশ্বরের পক্ষে করা সম্ভব। প্রমাণ তৃতীয়, যিশুর পুনরুত্থান। যিশুর ঈশ্বর তত্ত্বের সবচেয়ে শক্তিশালী প্রমাণ হল তার পুনরুত্থান। রোমান সরকার কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছিলেন যাতে কেউ তার দেহ চুরি করতে না পারে। 3 দিন পর কবর ফাঁকা পাওয়া গেল এবং শত শত মানুষ তাকে জীবিত দেখেছেন। তার শিষ্যরা এটাই নিশ্চিত করেছিলেন যে তারা মৃত্যুর মুখেও তার সাক্ষ্য দেওয়া বন্ধ করেননি। বিশ্বের কোনো ধর্মপ্রবর্তক বা গুরু মৃত্যুর পর পুনরুত্থিত হননি, কিন্তু যিশু হয়েছেন। প্রমাণ চতুর্থ, ঐতিহাসিক দলিল ও বাইবেলের বাইরের প্রমাণ। অনেকে বলেছেন বাইবেল তো খ্রিস্টানদের লেখা বই, কিন্তু বাইবেলের বাইরেও যিশুর অস্তিত্ব অলৌকিক কাজের প্রমাণ আছে। প্রথম শতকের ইহুদি ঐতিহাসিক জোসেফাস লিখেছেন, যিশু নামে এক জ্ঞানী মানুষ ছিলেন যিনি আশ্চর্য কাজ করতেন। রোমান ঐতিহাসিক ট্যাসিটাস বলেছেন, নিরো খ্রিস্টানদের উপর অত্যাচার চালিয়েছিল, যাদের নাম এসেছে ক্রাইস্ট, খ্রিস্ট থেকে, যাকে পন্টিয়াস পিলাতের শাসনকালে ক্রুশে বিদ্ধ করা হয়েছিল। এগুলো প্রমাণ করে যিশু শুধু একটি গল্প নন, তিনি সত্যি ইতিহাসের অংশ। আজ আমরা দেখেছি যে যিশু শুধুমাত্র একজন মহান শিক্ষক বা নবী ছিলেন না, তিনি নিজেই ঈশ্বর ছিলেন। তিনি ঈশ্বর বলে দাবি করেছেন, তিনি ঈশ্বরের মতো অলৌকিক কাজ করেছেন, তিনি মৃত্যু থেকে পুনরুত্থিত হয়েছেন। এমনকি বাইবেলের বাইরে ঐতিহাসিকভাবে তার অস্তিত্বের প্রমাণ আছে। তাহলে আপনার সিদ্ধান্ত কি? যিশু নিজে বলেছেন, আমি পথ, সত্য ও জীবন, যোহন 14 অধ্যায় 6 পদ। আজ যদি আপনি তাকে গ্রহণ করতে চান তাহলে একটি ছোট প্রার্থনা করতে পারেন। প্রভু যিশু, আমি বিশ্বাস করি আপনি ঈশ্বর, আমার পাপের জন্য আপনি মারা গেছেন এবং পুনরুত্থিত হয়েছেন। আমি আপনাকে আমার জীবন উৎসর্গ করছি, আমেন। আপনি যদি এই প্রার্থনা করে থাকেন তাহলে আপনার জীবন পরিবর্তন হতে চলেছে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন, আমেন। যোহন 3 অধ্যায় 16 পদ বলে, ঈশ্বর জগৎকে এতই ভালোবাসলেন যে তিনি তার একজাত পুত্রকে দিলেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে নষ্ট না হয়, বরং অনন্ত জীবন পায়।